দেবীপুর আদর্শ হাই স্কুলের দ্বিতীয় সামিতিক ভূগোলের প্রশ্নপত্র, তার MCQ সমাধান করো। ফার্স্টটা দেখো, বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ চারটে অপশানের মধ্যে তোমরা করবে 78.084%। মহাকাশ থেকে উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় যে স্তরে, সেই স্তরের নাম হচ্ছে মেসোস্ফিয়ার। ল্যাব্রাডর স্রোতের রং কি? ল্যাব্রাডর স্রোতের রং হচ্ছে গাঢ় সবুজ বর্ণের। অমাবস্যা তিথি যে অবস্থাতে হয় সেই অবস্থার নাম হচ্ছে সংযোগ অবস্থা। ভারতের ম্যানচেস্টার বলা হয় কোন শহরকে বলা হয়? ভারতের ম্যানচেস্টার ডি অপশনে আহমেদাবাদকে। ভারতবর্ষে কোন বৃষ্টিপাতের পরিমাণ সর্বাধিক? সেটা হচ্ছে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, এটা অন্তস্থ হবে। জায়িদ শস্য নিম্নের কোনটি? অপশানের মধ্যে আউশ ধান হচ্ছে জায়িদ শস্য। হীরক চতুর্ভুজ পরিকল্পনা নিচের কোনটির সাথে যুক্ত? সেটা হচ্ছে তোমার রেলপথ। এবার উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। ড্যাশ জলবায়ু অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত হয়, এটা লিখবে ভূমধ্য সাগরীয়, ভূমধ্য সাগরীয় জলবায়ু অঞ্চলে। চরম আর্দ্রতার পরিমাপক একক হলো গ্রাম অবলিক ঘন সেমি, গ্রাম অবলিক ঘন সেমি। তারপরে ভারতের জীবনরেখা কাকে বলা হয়? ভারতের জীবনরেখা বলা হয় রেলপথকে। BSL Bokaro steel limited লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রটি অবস্থিত হচ্ছে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড রাজ্যে। এবার হচ্ছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করে। লানিনা বছরে ভারতে খরা দেখা দেয়, এটা হচ্ছে অশুদ্ধ। উপসাগরীয় স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ড অঞ্চলে ঘন কুয়াশা, এটা তোমার করবে শুদ্ধ। আর এখান থেকে এর আগে যে দিয়ে ল্যাব্রাডর স্রোতটা দিয়ে দিলে তাহলে সম্পূর্ণ উত্তরটা হয়ে যেত, এটা তোমার করবে শুদ্ধ। কোন সাগরকে জীবহীন মরুভূমি বলা হয়? এটা লিখে দেবে শৈবাল সাগর, এটা লিখে দেবে শৈবাল সাগর। আর ভারতের একমাত্র হাইটেক সমুদ্র বন্দর কোন বন্দরকে বলা হয়? তোমরা লিখবে নভসেবা, নভসেবা বা অবলিক দিয়ে জওহর লাল নেহেরু বন্দর, যেটা মহারাষ্ট্রের রাজ্যে অবস্থিত। 2 নম্বরগুলো একবার দেখে নাও, আর 3 নম্বরগুলো একবার কী কী দিয়েছে দেখে নাও, আর 5 নম্বরের একবার দেখে নাও।